Hello, welcome back to our channel Sourav and Rakhi. Bardhaman থেকে তোমাদের প্রিয় রাখি হাজির হয়ে গেছে আবার একটা নতুন ব্লগে। আজকে কিন্তু কোথাও বেড়াতে যাচ্ছি না, তবে হ্যাঁ আজকে যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে আজকে আমাদের গ্রাম মন্তেশ্বরে একটা বিশাল বড় মেলা আয়োজন হয়েছে, যেটা ঝুলন উপলক্ষে। প্রতি বছরই সেটা হয়, এবছরেও হয়েছে। তো সেটাই পুচকেটা ওখানে রেডি হয়ে গেছে, পুচকেটাকে নিয়ে আর আমাদের পরিবারের সকলে মিলে এখন বেরিয়ে পড়ছি মেলায়। পুরো মেলা প্রাঙ্গণটা ঘুরে দেখাবো, মেলায় কি কি এসেছে না এসেছে সব দেখাবো। এই মেলা, এই সব জিনিসগুলো মানে মেলা বিশেষত শহরের দিকে হচ্ছে এখন, মানে খুব বড়সড়ই হচ্ছে, কিন্তু গ্রাম্য যে মেলাটা, গ্রামীণ মেলা, বিভিন্ন পুজো পার্বণ অনুষ্ঠানে যে মেলাটা বসে, সেইটার মেলাটা কিন্তু কোথাও যেন ছোটোবেলার সাথে সাথে হারিয়ে গেছে। কিন্তু আমাদের মন্তেশ্বরে সেই ছোটোবেলাটাই আবার কিন্তু মানে বড় হয়ে উঠেছে। বড়বেলাতেও সেই একই রকম ছোটোবেলার মতন মেলা হয়, খুব বড় করে হয়, আর ভীষণ লোকজনের অনুষ্ঠান অনুষ্ঠান তো হয়, মানে ভীষণ লোকজনের মানে জমায়েত হয় এক জায়গায়। আর এই মেলাটা আজ কদিন গো, তিন দিন না চার দিন? ওই তিন দিন মতন হবে আশা করছি, তিন দিন বা চার দিন এরকম হবে যে মেলাটা বসেছে। আর চলো তাহলে বেরিয়ে পড়ি সবাই মিলে। আর যত রাত হবে তত মেলা প্রাঙ্গণ জমায়েত হয়ে ওঠে এখানে। মোটামুটি নটার কাছাকাছি বাজতে চললো, আমরা এবার বেরোবো মেলার দিকে। চলো তোমাদেরকেও নিয়ে যাই, মেলাটা গোটাটা ঘুরিয়ে দেখাই। আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি, আমি, ভাই, বোন আর হাজব্যান্ড, আর ওই পুচকেটাকে নিয়ে, মানে বর ফর সব নিয়ে বেরিয়ে পড়েছি। আর মনি আর পাপা আলাদাভাবে বেরিয়েছে, আগেই চলে গেছে। তো আমাদের যেখানে মেলাটা আছে, অ্যাকচুয়ালি এটা একটা মাঠের মধ্যে হয়, স্কুলের মাঠে মধ্যে, হাই স্কুলের মাঠে এক হয়। তো ওই জায়গাটা আমাদের বাড়ি থেকে মোটামুটি ওই আট মিনিট ন মিনিট মতন হাঁটতে হবে। তো কিছুটা দূর হেঁটে হেঁটে এলাম। আসলে মেলা প্রাঙ্গণে এসে একটু হেঁটে না মেলে, মানে গাড়ি তো আছে, বাইক আছে, কিন্তু হেঁটে হেঁটে মেলা দেখতে আসার মজাটাই একটা আলাদা। তো কিছুটা দূর চলে এলাম। আর এগুলো অ্যাকচুয়ালি ব্যানারগুলো দেওয়া রয়েছে, এটা প্রথম একটা লাইন, মানে আরও একটা দিকে আছে মেলা, তো এটা প্রথম লাইন, এই দিকটায় ফার্স্ট ঢুকি, এই দিকের মেলাটা তোমাদেরকে দেখাই। আর প্রতিটা জায়গাতেই মেলাতে ঢুকেই কিন্তু সামনে যেহেতু Jhulan Utsab অনু অনু মানে অনুযায়ী বা অনুসারে এই মেলাটা রেখেছে, তাই এই রাধাকৃষ্ণর মূর্তি কিন্তু প্রতিটা জায়গাতেই রয়েছে যেখানে পুজো হয়েছে রাধাকৃষ্ণ মূর্তি রেখে। রাধাকৃষ্ণ মূর্তি রেখে প্রণাম করে এগিয়ে চললাম মেলা প্রাঙ্গণের দিকে। আর ষোলোই আগস্ট এই মেলাটা, অর্থাৎ ঝুলন যাত্রা উপলক্ষে মেলাটা আমাদের এবছর মন্তেশ্বরে বসেছে এবং মন্তেশ্বরে পালিত হচ্ছে। আমরা গিয়েছিলাম মেলাটা দেখতে তিন দিনের দিন, ষোলো সতেরো আঠেরো, আঠেরো তারিখ গিয়েছিলাম, আজকে উনিশ কুড়ি, আজকে দুদিনের পর আমি ছাড়ছি। কিন্তু আজকেও মেলাটা রয়েছে, কিন্তু যে অনুষ্ঠান ওখানকার যে ঝুলন যাত্রার যে মানুষের যে ঢল বলো বা মানুষ যে ঝুলন, সেই জিনিসটা কিন্তু উঠেই গেছে। মানুষের ঢল খুব কম বেশি অল্প বিস্তর আছে, কিন্তু ঝুলনে আমাদের এখানে কিন্তু মানুষ ঝুলানো হয়, কিন্তু এতই কপাল খারাপ তোমাদেরকে মানুষ ঝুলন দেখাতে পারবো না। দেখো কি সুন্দর এখানে বোটিংয়ের ব্যবস্থাও করেছে, ছোট্ট একটা পুকুর মানে বিলের মতো, বিলের মতন বা ঝিল যেটাকে বলো, তো তার পাশ দিয়েই চলে গেলাম। এখানে আবার খেলা হবে দিবস বলে লিখেছে, কেন জানি না। এইসব কেন যে মেলার জন্য এইসব কেন যে অ্যাটাচ করে এইসব জিনিসগুলোকে জানি না। তো যাই হোক, ফালতু এই জিনিসগুলোকে অ্যাটাচ করে একটা মানুষের মানে প্রথমে ইমপ্রেশনটাই খারাপ করে দেয়। তো ভেতরে প্রবেশ করলাম, যেমন একটা মেলায় দেখি একটা বাদাম ভাজার একটা বড় স্টল বাঁদিকে, কিছুটা ঢুকে ফুচকার দোকান, ডান দিকে এত বড় একটা রেস্টুরেন্ট, মানে একটা পরি একদম পরিপূর্ণ যেরকম গ্রামীণ মেলা হয় ঠিক সেরকম মেলা। আর ওই যে সামনে মন্দিরটা দেখা যাচ্ছিলো ওটা ছিল মানুষ ঝুলনের মন্দির, মানে মন্দির বলতে কি একটা প্যান্ডেলের মতন করেছে, ওর ভেতরে মানুষ ঝুলন হয়। আর ওই যে একজন গান গাইতে এসেছেন, এটা কিন্তু লোকাল বলতে কি মানে আমাদের এখানকার নয়, তবে কোনো সিঙ্গার, বড় সড়ো সিঙ্গার নয়, তবে হ্যাঁ সিঙ্গার সবাই একই। তো উনি ফাংশন করতে এসেছেন, ওনার গান শোনা হলো, যদিও দিতে পারলাম না কারণ কপিরাইট দিয়ে দেবে সঙ্গে সঙ্গে। আমি যদি এখানে গানটা দিয়ে দিই তোমাদেরকে শোনানোর জন্য, আমাকে কপিরাইট মেরে ঝাঁটা দেখিয়ে একদম Youtube থেকে বের করে দেবে, মানে আমার ভিডিওটাকেই ডিলিট করে দেবে ওরা গ্লোবালি। তো যাই হোক, হ্যাঁ ওরা খুব, মেয়েটা একদম অধীর, মানে অধীর আগ্রহে তো বটেই, মানে একদম নজরই ছাড়ছে না, ও গানটা শুনছে, একটা নাচের গান হচ্ছিল। আর এই যে মেলার কিছু দৃশ্য, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই মেলার দৃশ্যটা, আর বেশি বকবক করবো না, তোমরা দেখতে থাকো।
পুরো মেলাটা আমরা ঘুরে নিলাম। মেলায় এমনি জিনিসপত্রের দাম বেশি, বাট খুদে খাদাদের জন্য মেলা জিনিসেরগুলো মানে মেলা জিনিসটা খুবই ভালো এবং তাদের জন্য খুব পছন্দের একটা জিনিস, তাই আসা। মেয়েটা একটু বড় হলে মনে হয় আর একটু বেশিই মেলা আসতে হবে, মনে মনে হয় পাঁচ দিন মেলা হলে পাঁচ দিনই বেরোতে বলবে। যাই হোক, এই দেখো এবারে মেলায় কিন্তু দারুণ একটা জিনিস দেখতে পেলাম, বুড়ির চুল, যেগুলোকে আমরা বুড়ি মানে বলি বলে থাকি, সেই জিনিসকে মেশিন একদম ডাইরেক্ট বানিয়ে দিচ্ছে। এই ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো জানো তো। এগুলো আমি ভিডিওতে দেখেছিলাম, বাট ফার্স্ট টাইম এটা দেখছি, খুব ভালো লাগছে জিনিসটা দেখে যে এরকমভাবে জিনিসটা বানায়। যদিও বলে রাখি জিনিসটা কিন্তু একদমই খারাপ, আর বাচ্চাদের জন্য আরোই খারাপ। আশা করছি অনেকজনই ভিডিও দেখেওছো ভিডিওতে যে কতটা ক্ষতি করে এই জিনিসটা। যাই হোক, তারপরে এই যে গরম গরম জিলিপি ভাজছে, এ তো আবার আরোই মারাত্মক খারাপ, লাল রং দিয়ে ভাজা জিলিপি কিন্তু মা মানে গ্রামে বা যেখানেই হোক মেলাতে গেলে এই জিনিসগুলো একটা কমন ব্যাপার, পাঁপড় জিলাপি এসবগুলো কমন ব্যাপার। তো যাই হোক, ওই রাস্তাটা দিয়ে বেরিয়ে এসে একদম সোজা চলে এলাম। এখানে আরেকটা মানুষ ঝুলন হয়েছে, ওই সাদা পাড়া একটা পর্দা দেওয়া আছে এখানে, এখানেও পর্দা দেওয়া রয়েছে, এখানেও আমরা দেখতে পেলাম না মানুষ ঝুলনটা। মোটামুটি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন দাঁড়াতে হবে একটা মানুষ ঝুলন দেখতে গেলে। তো তার জন্য আমরা ওয়েট করলাম না, মেয়ে বাচ্চা মেয়ে আছে সাথে, তাকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এমনিই বেজে গিয়েছিল নটা প্রায় দেখলেই। তারপর মিঠাই রানির জন্য কিছু খেলনা টেলনা কিনে নিয়ে উনি পছন্দ করে নিয়ে নিলেন খেলনা, যেমনটা আমরা ছোটোবেলায় করতাম আর কি। তো খেলনা টেলনা কয়েকটা কিনে নিলাম। তারপর আমরা কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করে পানের দোকানে হামলা দিলাম। পান একদম মাস্ট চাই কোনো মেলা হলে, তো ভালো দেখে একটা মিঠা পান, একটা নয় ছ সাতটা পিঠা পান নিয়ে নিলাম, দিয়ে বাড়ি চলে গেলাম। ব্যাস, আবার কি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। আর খুব গ্রামীণ একটা পরিবেশের একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে প্রদর্শন করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে। অনেক অনেক আশা রইল তোমাদের কাছ থেকে। আর দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে এইরকম একটা সুন্দর ভিডিওর সাথে। আজকে আসি।